নমস্কার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, হচ্ছে প্রিম্যাচিওর ইজাকুলেশন বা অকাল বীর্যপাত। সাধারণত দ্রুত বীর্যপাত মহিলাদের থেকে পুরুষদের ক্ষেত্রেই বেশি দেখা যায় এবং এটি খুবই একটা দুশ্চিন্তার বিষয়। পুরুষদের ক্ষেত্রে অকাল বীর্যপাত একটি যৌনগত সমস্যা। আজকের ভিডিওতে অকাল বীর্যপাত কি, অর্থাৎ প্রিম্যাচিওর ইজাকুলেশন কি কারণে এই সমস্যা হয় এবং হোমিওপ্যাথি কোন কোন মেডিসিন দ্বারা এর চিকিৎসা করা হয়, সবটাই আজকে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি উপকারে আসে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুরা এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। যখনই আমি কোনো এরকম ভিডিও আপলোড করব প্রথম নোটিফিকেশনই আপনি পেয়ে যাবেন। একজন মেল এবং ফিমেলের ইন্টারকোর্সকালীন যে অর্গাজম হয় সেই অর্গাজম কি বীর্যপাত বলা হয়। যদি দেখা যায় একজন পুরুষ তার পুরুষাঙ্গ মহিলা যৌনাঙ্গের মধ্যে প্রবেশ করার পূর্বে বা এক মিনিটের মধ্যে যদি অর্গাজম হয়ে যায় তাকে অকাল বীর্যপাত বলা হয়। গবেষণায় দেখা গেছে প্রতি একশো জন পুরুষের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন পুরুষের মধ্যে এই প্রিম্যাচিওর ইজাকুলেশন সমস্যাটিতে আক্রান্ত হয়। সুস্থ পুরুষ মানুষের বীর্য ধারণ ক্ষমতা হচ্ছে মিনিমাম চার থেকে আট মিনিটের মধ্যে। তবে এটা বিভিন্ন দেশ, বিভিন্ন জাতি এবং পরিবেশগতভাবে এর বীর্য ধারণ ক্ষমতা বেশিও হতে পারে। কিন্তু এই সমস্যাটি অনেক কারণে তো হয়, তাই এর জন্য কোনো উৎকণ্ঠা বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এটা এই সমস্যাটা হওয়ার মূলত অনেকগুলি কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যে আপনার আত্মবিশ্বাসের অভাব। যে সমস্ত পুরুষ সঙ্গীর বা পার্টনারের আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়, অর্থাৎ আমি পারবো তো, আমার পক্ষে এই সমস্যাটা দেখা দেবে না তো, বা অতিরিক্ত যে আত্মবিশ্বাস থাকা উচিত সেই আত্মবিশ্বাস যদি না থাকে তাদের ক্ষেত্রে এই অকাল বীর্যপাত দেখা দিতে পারে। প্রিম্যাচিওর ইজাকুলেশনের একটি প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মেন্টাল স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা বা মানসিক চিন্তা অকাল বীর্যপাতের একটি অন্যতম কারণ। যে সমস্ত পুরুষ মানুষ অর্থাৎ বয়স সন্ধিকালে বা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোদ্দো পনেরো ষোলো বছর বা সতেরো আঠারো বছর বয়স থেকেই যারা অতিরিক্ত মাস্টারবেশন করেছে, অর্থাৎ হস্তমৈথুন করে এবং প্রচণ্ডভাবে হস্তমৈথুন করে নিজের স্নায়ু দুর্বল করে ফেলেছে, তাদের ক্ষেত্রে এই প্রিম্যাচিওর ইজাকুলেশন দেখা দিতে পারে। যদি কোনো পুরুষের পূর্বের কোনো ভুল অভিজ্ঞতা থাকে, অর্থাৎ বিবাহিত জীবনের আগে যদি কোনো তার মহিলা পার্টনারের সঙ্গে ভুল অভিজ্ঞতায় যদি ইন্টারকোর্স করে থাকে, তাদের ক্ষেত্রেও প্রিম্যাচিওর ইজাকুলেশন দেখা দিতে পারে। কোনো পুরুষের অতিরিক্ত শারীরিক দুর্বলতা কারণেও প্রিম্যাচিওর ইজাকুলেশন দেখা দেয়, যেমন যদি কোনো টাইফয়েড রোগে যদি দীর্ঘদিন আক্রান্ত হয়ে থাকে বা কোনো রকম শারীরিক কোনো রোগের কারণে যদি দীর্ঘদিন আক্রান্ত হয়ে থাকে, এবং যারা ডায়াবেটিক পেশেন্ট, থাইরয়েডের পেশেন্ট এবং এই ধরনের যদি কোনো পেশেন্ট যদি থাকে তাদের ক্ষেত্রে প্রিম্যাচুর ইজাকুলেশন দেখা দিতে পারে। এছাড়াও ফিমেল পার্টনারের অসহযোগিতা এবং দাম্পত্য অশান্তি এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের কারণ হতে পারে। তাছাড়াও যাদের নতুন সেক্স করার অভিজ্ঞতা, যারা সেক্স সম্বন্ধে কিছু বোঝে না বা নতুন সেক্সের লাইফে এসেছে, তাদের ক্ষেত্রে প্রিম্যাচিওর ইজাকুলেশন দেখা দেয়। তবে জেনে নিই প্রিম্যাচিওর ইজাকুলেশনে যে সেরা হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আছে লক্ষণভিত্তিক, সেই মেডিসিনগুলোর নামগুলো জেনে নিই। প্রথমেই যে মেডিসিনটির নাম বলবো সেটি হচ্ছে সেলেনিয়াম থার্টি সিএইচ। যে সমস্ত পুরুষদের সেক্স করার পর অর্থাৎ অর্গাজমের পরে যে শারীরিক দুর্বলতা দেখা দেয়, বিরক্তিবোধ দেখা দেয় এবং এদের সিমেন প্রচণ্ডভাবে পাতলা এবং গন্ধহীন, এই লক্ষণে সেলেনিয়াম থার্টি দু ফোঁটা করে দুবার বেশ কিছুদিন গ্রহণ করলে দেখা যায় এই সমস্যাটা থেকে রিকভারি করা যেতে পারে। দ্বিতীয় যে মেডিসিনটি হচ্ছে ফসফরিকাম অ্যাসিড অর্থাৎ অ্যাসিড ফস থার্টি সিএইচ। এই মেডিসিনটি যে সমস্ত পুরুষেরা অতিরিক্ত মাস্টারবেশন করে অর্থাৎ হস্তমৈথুন করে দুর্বল হয়ে পড়েছে, ধাতু পাতলা হয়ে গেছে এবং তাদের মধ্যে একটা নার্ভাস ডিবিলিটি দেখা দেয়, দুশ্চিন্তা, মাথা ঘোরা, শারীরিক সবসময় দুর্বলতা, একটা কাজ করতে গেলে অমনোযোগী, সবসময় মনমরা, এই লক্ষণে অ্যাসিড ফস মেডিসিনটি অসাধারণ কাজ করে। এছাড়াও প্রস্রাব ত্যাগকালীন অসাড়ে সিমেন্ট ডিসচার্জ হয়ে যায়, অর্থাৎ যখন প্রস্রাব করতে বসে একটা বেগ দেয় তখন অসাড়ে সিমেন্ট ডিসচার্জ হয়ে যায়। এর সঙ্গে যে সমস্ত পেশেন্ট ডায়াবেটিক পেশেন্ট, ডায়াবেটিসের কারণে শরীরে অতিরিক্ত দুর্বলতা দেখা দেয়, এই লক্ষণেও অ্যাসিড ফস অত্যন্ত একটি কার্যকরী মেডিসিন। এই সমস্ত লক্ষণে দু ফোঁটা করে দু চামচ জলসহ সকালে এবং সন্ধে যদি গ্রহণ করা হয় তাহলে দেখা দেয় কয়েকদিনের মধ্যেই এই সমস্যাগুলো চলে গেছে। Next medicine Caladium segui thirty C H. যে সমস্ত পেশেন্টরা অতিরিক্ত ধূমপান করছে এবং অতিরিক্ত ধূমপান করার কারণে প্রিম্যাচিওর ইজাকুলেশন দেখা দিচ্ছে এবং যাদের প্রচণ্ডভাবে মেন্টাল স্ট্রেস এবং এদের যৌন উত্তেজনা অত্যন্ত কম, এই লক্ষণে যাদের প্রিম্যাচিওর ইজাকুলেশন দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে ক্যালেডিয়াম সেগুই থার্টি সিএইচ মেডিসিনটি দু ফোঁটা করে দুবার কয়েকটা দিন খেলেই দেখা যায় এই সমস্যাগুলো চলে গেছে। এর সঙ্গে যে মেডিসিনটি গ্রহণ করতে হবে অ্যাগনাস কাস্টোস মাদার টিংচার। যৌন ইচ্ছা কম অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন সহ প্রিম্যাচিওর ইজাকুলেশনে অ্যাগনাস কাস্টোস মাদার টিংচার অত্যন্ত একটি কার্যকরী মেডিসিন এবং অসাধারণ একটি মেডিসিন। এই মেডিসিনটি মাদার টিংচার ক্রমে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার হাফ কাপ কুসুম গরম জল সহ খাবার তিরিশ মিনিট আগে অথবা খাবার তিরিশ মিনিট পরে গ্রহণ করলে দেখা যায় যে এই সমস্যাগুলো চলে যায়। এছাড়াও আরও অনেক মেডিসিন আছে, বিউফোরানা আছে, কোনিয়াম ম্যাক আছে, স্ট্যাফিসিগেরিয়া আছে, এগুলো কেস হিস্ট্রি নিয়ে ডাক্তারের সুচিকিৎসার মাধ্যমে এই চিকিৎসাগুলো করা উচিত। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।